কাশ্মীর হিমালয়ান পর্বতমালার সবচেয়ে বড় উপত্যকা। কাশ্মীরকে বলা হয় ভূস্বর্গ। মোগল বাদশাহ জাহাঙ্গীর কাশ্মীরকে প্রথম তুলনা করেছিলেন স্বর্গের সঙ্গে। তার আকুল আকাঙ্ক্ষা ছিল কাশ্মীরের তৃণভূমিতে মৃত্যুবরণ করার। তিনি ফার্সি ভাষায় বলেছিলেন, আগার ফেরদৌস বেরোহি জামিন আস্ত হামিন আস্ত হামিন আস্ত হামিন আস্ত। অর্থাৎ পৃথিবীতে কোনো বেহেশত থেকে থাকে তাহলে তা এখানে, এখানে, এখানে। মোগল সম্রাটরা দিল্লির গ্রীষ্মের তাপদাহ থেকে নিস্তার পেতে অবকাশ যাপনের জন্য ছুটে আসতেন কাশ্মীরে। চশমাশাহী পরিমহল, শালিমার, নিশাত, ভেরি নাগ ইত্যাদি তারই সাক্ষ্য বহন করে। শুধু কি মোগল বাদশারা, বর্তমানে সমস্ত পৃথিবী থেকেই ভ্রমণ পিপাসু মানুষেরা ভূস্বর্গ কাশ্মীর দেখার জন্য প্রতিনিয়ত ছুটে আসেন এখানে। কাশ্মীরে যাবার উপযুক্ত সময়, কাশ্মীর ঘোরার উপযুক্ত সময় এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত। তবে কাশ্মীরের পুরো রূপ দেখতে চাইলে আপনাকে অন্তত তিনবার যেতে হবে। এপ্রিল থেকে মে বসন্তকাল, এই সময় ফুলে ভরা ভ্যালি, টিউলিপ ফুলও দেখতে পারবেন। আর শীতের পরপরই তাই স্নো অনেক। সেপ্টেম্বর থেকে অক্টোবর শরৎকাল, এই সময় স্নো কিছুটা কম থাকবে। তবে উপরের দিকে পাওয়া যাবে গুলমার্গ গন্ডোলার দ্বিতীয় ফেজ, সোনামার্গের থাজিওজা সিমবাহে। এই সময় ফল পাওয়া যাবে, গাছে গাছে আপেল ঝুলবে, আর তার সাথে চিনার গাছের রঙিন রূপ। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি হচ্ছে শীতকাল। এই সময়ে দেখবেন সাদা শুভ্র পাহাড়, চারদিকে স্নো স্নো অ্যান্ড স্নো, আর স্নোফল তো আছেই। তবে শীতকালে অসুবিধাও অনেক। শীতের অনেক প্রস্তুতি নিতে হবে। রাস্তাঘাট বন্ধ থাকে, ফলে অনেক জায়গায় যেতে পারবেন না, এমনকি আপনার আটকে পড়ার সম্ভাবনাও অনেক বেশি। তাই সব দিকে বিবেচনা করলে এবং আপনি যদি একবার যেতে চান তাহলে এপ্রিল মে উপযুক্ত সময়। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।